আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel. আমি মহিন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। My first vlog YouTube, ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও। অনেকেই আমাকে চেনেন না, আমি নতুন, এটা আমার প্রথম ব্লগ ভিডিও ইউটিউবে। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি মহিন, আমি থাকি রিয়াদ, সৌদি আরব। আপনি ভিডিওটা কোন দেশ থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি যাইতেছি বাকালাতে এবং কি সাথে লন্ডির দোকানে, কেননা আজকে আমার ছুটি ছিল। তো গতকালকে রাত্রে কিছু জামা কাপড় দিয়ে আসছি, ওগুলো আনার জন্য। ছুটির দিন প্রবাসে এত একটা প্যারা, মানে ছয় দিন ডিউটি করার পর যখন একদিন ছুটি পাই, পাক শাক, রুম ক্লিন, বাসা গলি সব ক্লিন, তারপর নিজের জামা কাপড় লন্ডিতে দিয়ে আসো, আবার নিয়ে আসো, মানে প্যারার কোনো শেষে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রবাস জীবন যেভাবে কাটতেছে আলহামদুলিল্লাহ। আর এটা হলো আমার বাসার সামনেই, একবারে নিচে আমার নিচতলায় আমাদের বাসা, এটা হলো আমাদের বাসার সামনেই। আর আমাদের বাসার সামনে একটি পার্ক আছে, অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। আমাদের জানালা খুললেই দেখা যায়, সবসময় দেখি, আইসা বসে থাকি, ভালো লাগে। তো এটা আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ ভিডিও, কীভাবে কি বলতে হয় আমার জানা নাই, যা বলতেছি জানি না আপনাদের কাছে কেমন লাগতে পারে। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হলো আমাদের পার্কটা, এখানে পার্ক, এখানে অনেক সৌদি মহিলারা বসে আছে। এখানে আবার ক্যামেরা ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ, যেই জন্য ভালোভাবে ভিডিও করতে পারি না। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.